বাংলা ভাষায় ইলিশ শব্দটি ভারতের আসামের ভাষা থেকে উৎপত্তি। বৈজ্ঞানিক নাম হিলসা ইলশা। ইলিশ একটি চর্বিযুক্ত মাছ যাতে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, কিন্তু ভারতে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। ইলিশ বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত, যেমন পাকিস্তানে পাল্লু মাছলি, সোভিয়েতে ক্যাকে, পর্তুগিজ ভাষায় ইলিশকে আবার পালা বা পাল্লা বলা হয়। আজকের রেসিপি পোস্ত ইলিশ ভাপা, যা ভারতে খুবই জনপ্রিয় একটি রেসিপি। বাজার থেকে পরিমাণ অনুযায়ী ইলিশ মাছ কিনে আনুন, ভালো পরিষ্কার জলে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখুন। এটি ভাজা অথবা কাঁচা দুইভাবেই করা যায়। দাও তাড়াতাড়ি দাও। হালকা গরম তেলে সামান্য কালো জিরা ফোড়ন দিন। প্লিজ বন্ধুরা subscribe my channel, like, comment and share. গরম তেলে সমস্ত মাছের টুকরো ও মশলাগুলো দিয়ে একসাথে ভালোভাবে মেখে নিন। Thank you for Bangladesh and Iraq. Subscribe my channel please. Thank you for Canada, Spain and Russia. Please subscribe my channel. Please comment your country name. Bangladesh থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।
তেল দেবো কাঁচাতে। তেল দিতে হবে। তেল দেবো একটু কাঁচা।
দাও, কাঁচা তেল দাও। নামাই দিয়ে দেবো নাকি?
হুম, নামাই দেই।
হুম, অল্প আর না।
হয়ে গেছে। একটা গামলায় তুলি।
Please subscribe my channel, like, comment and share. Thank you for your watch time.